মা কোথায়? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি এসেছি নেপালগঞ্জ হাটে, সাথে আছে মা দিদি সবাই। আর মা দিদির সাথে আসা মানেই এই গরমে মা দিদির সাথে এটা ওটা কেনাকাটা আমার একদমই ভালো লাগে না, তার সত্ত্বেও তাদের সাথে আমাকে থাকতে হবে। আর ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর তোমাদেরও আশা করি এরকম অবস্থা হয় মা দিদির সাথে হাটে বাজারে বা কোথাও কেনাকাটা করতে গেলে খুবই যে অবস্থা হয়, সেটাই আমার ফিলিংসটা তেমনই ছিল। এই নেপালগঞ্জ হাট নিয়ে আমি আর একটা ভিডিও করেছিলাম, তোমরা সেখানে মাছের একটা ভিডিও দেখেছিলে। তো এই নেপালগঞ্জ হাট হচ্ছে সোম বুধ শনি, সপ্তাহে 3 দিন বসে নেপালগঞ্জ হাটটা। আর খুব ভালো ভালো বাচ্চাদের জিনিস থেকে শুরু করে সমস্ত কিছুই মিনিমাম পাওয়া যায় এখানে। তাঁতের শাড়ি থেকে ছোট বড় সবাইয়েরই খুব অল্প মূল্যে সব কিছুই পাওয়া যায়। তবে আমার মনে হয় এসপ্ল্যানেড ছেলেদের জন্য বেস্ট। আমি নিজে এসপ্ল্যানেড থেকে কেনাকাটা করি, যা কিনি আমার জিন্স থেকে, টি শার্ট থেকে। তো তোমরা আমাকে দেখে অবশ্যই বুঝতে পারছো আমি কতটা বোরিং ফিল করছি। অ্যাকচুয়ালি এটাই হয়, মা দিদি সাথে কেনাকাটা বা যে কোনো হাটে বাজারে গেলে আমার খুবই বোরিং ফিল হয়। আমি অ্যাভয়েড করি ওগুলোকে, মানে মা দিদির সাথে না যেতে হাটে বাজারে। তো সেম ফিলিংসই আমার হচ্ছে, তোমাদেরও অনেকেরই হয় মেবি, সেটা তোমরা রিলেট করতে পারবে। আর অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানিও প্লিজ, যে কে কোথা থেকে দেখছো আর তোমাদের বাড়ির পাশে এরকম ছোটো ছাটা হাট বাজার আছে কি না।
দুটো দু রকম লাগবে।
একই কি সুন্দর একই কালার।
হুম।
কালার।
ছেড়ে দাও, কটা ছেড়ে দাও। তো তোর পিছন এই
একদম নরম এই গেঞ্জিগুলো, এই গেঞ্জিগুলো পরে আরাম, একদম নরম,
তাহলে এই দুটো দু রকম নিয়ে নে, তোর পিছন ছাড়া।
পরে আরাম আছে এই গেঞ্জিগুলো।
2 ঘন্টারও বেশি হয়ে গেছে, এদিকে তাদের কোনো কেনাকাটা বা তোমার বাজার করা হচ্ছে না। আমার রীতিমতো অবস্থা দেখেই বুঝতে পারছো আমি কতটা বোরিং ফিল করছি। ঠিক এই কারণেই আমি মা দিদির সাথে হাটে বাজারে একদমই আসা পছন্দ করি না। তো এদিকে আমাকে দিদি ড্রেসগুলো দেখাচ্ছিলো যে কোন ড্রেসটা নেব। ও অ্যাকচুয়ালি যে কোনো ড্রেস নেওয়ার দিক থেকে, ড্রেস বলো শাড়ি বলো, আমাকে কালারগুলো পছন্দ করতে বলে বা স্যুট করছে কি ভালো লাগছে কি না, আমি ডিসাইড করার পর ও অ্যাকচুয়ালি নেয়। তো আমাকে ড্রেসগুলো দেখাচ্ছিলো কোনটা ভালো লাগছে, ইয়েলোটা না আকাশিটা। তো সবগুলোই আমাকে ট্রাই করে দেখাচ্ছিলো যে দেখ তোর কোনটা ভালো লাগছে। তো আমি তো বললাম একটা কালার, বাট তোমরা কোন কালারটা তোমাদের ফেভারিট কালার সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর আমাদের ভাই বোনের ঠিক এরকমই সম্পর্ক, মানে আমিও আমার ড্রেস বলো, জিন্স বলো, যা কোনো কিছুই আমি আমার দিদিকে সিলেক্ট করতে বলি, তারপর ও সিলেক্ট করে। আর দিদিও সেমই করে, আমাকে সিলেক্ট করতে বলে, তারপর নিজে সেই কালার বা সেই জিনিসটা কেনাকাটা করে। তো এদিকে আমি চলে এসেছি, ভাগনার জন্য ব্যাগ নিতে হবে, একটা স্কুল ব্যাগ। তো ভাগনার পছন্দ মতোই একটা ব্যাগ নিয়েছিলাম, অনেক দোকান খুঁজে খুঁজে তার পছন্দ হচ্ছে না। এখনকার বাচ্চাদেরও অনেক পছন্দ অপছন্দ আছে, আমাদের ছোটোবেলার সময় তো যেটা দিয়ে দিত সেটা নিয়ে চলে যেতাম, কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ অপছন্দ আছে, তার জন্য 10টা দোকান ঘুরে ঘুরে ওখানেও আধা ঘন্টা সময় নষ্ট করে তাদের পছন্দের জিনিসটাকেই দেওয়া হয়। আমাদের সময় সেটা হতো না, আমাদের সময় বলতে আমাদের মানে ছোটোবেলার সময়। তো এই করতে করতে আমার হাটের ভিডিওটা শেষ হয়ে গেল। তো দেখাচ্ছে নতুন কোনো ভিডিও, ততদিনের জন্য টাটা।